Welcome to Shyam's Classroom. প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি ভালো আছো। আজকের এই পর্বে সমর সেনের মহুয়ার দেশ কবিতার এমসিকিউ এবং এসএকিউ প্রশ্নগুলি আলোচনা করব। তাহলে দেখো, প্রথম যে প্রশ্নটি আছে, মহুয়ার দেশ কবিতাটি লেখা হয়েছিল 1937 খ্রিস্টাব্দে। মহুয়ার দেশ কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? কয়েকটি কবিতা থেকে। তারপর অলস সূর্য দেয় এঁকে, অলস সূর্য কি আঁকে? উজ্জ্বল আলোর স্তম্ভ। অলস সূর্য ছবি আঁকে সন্ধ্যার জলস্রোতে। অলস সূর্য, কবি সূর্যের সামনে অলস বিশেষণটি প্রয়োগ করেছেন কারণ অস্তগামী সূর্য বোঝাতে। গলিত সোনার মতো উজ্জ্বল আলোর স্তম্ভ কে এঁকে দেয়? অলস সূর্য। পড়ন্ত সূর্যের আলোর আগুন লাগে জলের অন্ধকারে ধূসর ফেনায়। ধোঁয়ার বঙ্কিম নিঃশ্বাস ঘুরে ফিরে আসে শীতের দুঃস্বপ্নের মতো। কখন ধোঁয়ার বঙ্কিম নিঃশ্বাস ঘুরে ফিরে ঘরে আসে? সন্ধ্যার উজ্জ্বল স্তব্ধতায়। মেঘমদির মহুয়ার দেশ আছে অনেক অনেক দূরে। মহুয়ার দেশটি হল মেঘমদির। মেঘমদির মহুয়ার দেশ বলতে কবি বুঝিয়েছেন রহস্যময় ছায়া সুনিবিড় মহুয়া গাছে ঘেরা সৌন্দর্যকে। মহুয়ার দেশে সমস্তক্ষণ পথের দুধারে কি ঘটে? দেবদারুর ছায়া পড়ে থাকে। মহুয়ার দেশে দীর্ঘ রহস্যে পূর্ণ হল দেবদারু গাছ। দূর সমুদ্রের দীর্ঘশ্বাসে রাত্রির নির্জন নিঃসঙ্গতাকে কি করে? আলোড়িত করে। সবুজ সকাল কিসে ভেজা? শিশিরে। অবসন্ন মানুষের শরীরে দেখি ধুলোর কলঙ্ক। মহুয়ার দেশে মানুষের চোখ ঘুমহীন। আমার ক্লান্তির উপরে ঝরুক মহুয়া ফুল। মহুয়ার গন্ধ নেমে আসবে কবির ক্লান্তির উপর। মহুয়ার দেশে নেমে আসে নিবিড় অন্ধকার। মহুয়া বনের ধারে রয়েছে কয়লা খনি। মাঝে মাঝে শুনি কি শোনা যায়? কয়লা খনির গভীর বিশাল শব্দ। কয়লা খনির গভীর বিশাল শব্দ ভেসে আসে মহুয়া বনের ধার থেকে। মহুয়ার দেশে সকাল শিশিরে ভেজা সবুজ। মহুয়ার দেশের মানুষের শরীরে ফুটে ওঠে অবসন্নতা। অবসন্ন মানুষের শরীরে দেখি ধুলোর কলঙ্ক। অবসন্ন মানুষের শরীরে দেখি ধুলোর কলঙ্ক। সময়টা সকাল। মহুয়ার দেশের মানুষের চোখ ঘুমহীন। ঘুমহীন চোখে হানা দেয় ক্লান্ত দুঃস্বপ্ন। কিসের ক্লান্ত দুঃস্বপ্ন? এই দুঃস্বপ্ন কিসের? অরণ্যের অধিকার হারানো দুঃস্বপ্ন। মহুয়ার দেশের চিত্র কোন অঞ্চলকে ইঙ্গিত করে? সাঁওতাল পরগনা।
এরপর আমরা চলে আসবো SAQ প্রশ্নগুলি নিয়ে। মহুয়া কথার অর্থ কী? মহুয়া কথার অর্থ হলো মৌল ফুল, যার রস দিয়ে মাদক প্রস্তুত হয়। মহুয়ার দেশ কিসের প্রতীক? মহুয়ার দেশ নাগরিক যান্ত্রিকতার বৈপরীত্যের সবুজ সভ্যতার প্রতীক। মাঝে মাঝে সন্ধ্যার জলস্রোতে কি ঘটে? মহুয়ার দেশ কবিতা অনুসারে মাঝে মাঝে সন্ধ্যার জলস্রোতে অলস সূর্য গলিত আলোকস্তম্ভ এঁকে দেয়। অলস সূর্য দেয় এঁকে। অলস কথার অর্থ কী? অলস কথার অর্থ ক্লান্ত। সারা দিন আকাশ পরিক্রমায় ক্লান্ত বিকেলের অস্তগামী সূর্যই অলস সূর্য। আর আগুন লাগে, কোথায় আগুন লাগে? জলের অন্ধকারে ধূসর ফেনায় আগুন লাগে। জলের অন্ধকারে ধূসর ফেনায় কী ঘটে? মহুয়ার দেশ কবিতা অনুসারে পড়ন্ত সূর্যের লাল আলোয় জলের অন্ধকারে ধূসর ফেনায় আগুন লাগে। গলিত সোনার মতো উজ্জ্বল আলোস্তম্ভ বলতে কবি কি বুঝিয়েছেন? অস্তমিত সূর্যের আলোয় সন্ধ্যার জলস্রোত গলানো সোনার মতোই উজ্জ্বল হয়ে ওঠে। উদ্ধৃত পংক্তির মাধ্যমে কবি সমর সেন সন্ধ্যার জলস্রোতের সেই স্বর্ণালীর রূপকে বুঝিয়েছেন। সেই উজ্জ্বল স্তব্ধতায় এখানে কিসের কথা বলা হয়েছে? মহুয়ার দেশ কবিতায় কবি সমর সেন পড়ন্ত সূর্যের আলোয় সন্ধ্যার জলস্রোতে অন্ধকার ধূসর ফেনায় আগুন লাগার কথা বলা হয়েছে। সেই উজ্জ্বল স্তব্ধতায়, উজ্জ্বল স্তব্ধতা বলার কারণ কি? কবি সমর সেন মহুয়ার দেশ কবিতায় বিদায়ী সূর্যের স্বর্ণালী আলোয় উদ্ভাসিত সান্ধ্য মুহূর্তে মুগ্ধ মৌনতাকে বোঝাতে উজ্জ্বল স্তব্ধতা শব্দবন্ধ ব্যবহার করেছেন। ধোয়ার বঙ্কিম নিঃশ্বাস ঘুরে ফিরে ঘরে আসে। ধোয়ার বঙ্কিম নিঃশ্বাস বলতে কবি কি বুঝিয়েছেন? মহুয়ার দেশ কবিতায় কবি আধুনিক সভ্যতার নগর জীবনের দূষণকে ধোয়ার বঙ্কিম নিঃশ্বাস বলে বিদ্রুপ করেছেন। ধোয়ার বঙ্কিম নিঃশ্বাস কিভাবে কবির কাছে আসে? মহুয়ার দেশ কবিতা অনুসারে মধ্যবিত্ত শহরের জীবনে সভ্যতা ও যান্ত্রিকতায় দূষিত ও হতশ্রী ছবি যেন ধোয়ার বঙ্কিম নিঃশ্বাসের মতো ঘুরে ফিরে আসে। কবি কাকে শীতের দুঃস্বপ্ন বলেছেন? নাগরিক যান্ত্রিকতার প্রতীকরূপী ধোয়ার বঙ্কিম নিঃশ্বাসকে কবি শীতের দুঃস্বপ্ন বলেছেন। অনেক অনেক দূরে কি আছে? সমর সেনের মহুয়ার দেশ কবিতা অনুসারে অনেক অনেক দূরে আছে মেঘমদির মহুয়ার দেশ। মেঘমদির মহুয়ার দেশ বলার কারণ কি? মহুয়ার দেশ কবিতা অনুসারে দূষিত নাগরিক জীবনের আবদ্ধতার বিপরীতে প্রকৃতির রহস্যময় সৌন্দর্যের মায়াময়তা ফুটিয়ে তুলতে কবি সমর সেন মেঘমদির মহুয়ার দেশ বলেছেন। মহুয়ার দেশ বলতে কবি সমর সেন কোন জায়গাকে বোঝাতে চেয়েছেন? কবি সমর সেন শাল ও মহুয়া তরুর স্নিগ্ধ ছায় মোহময় হয়ে ওঠা তার স্বপ্নকল্পনা সাঁওতাল পরগনাকে মহুয়ার দেশ বলে অভিহিত করেছেন। অনেক অনেক দূরে আছে মেঘমদির মহুয়ার দেশ। এখানে মহুয়ার দেশ কিসের প্রতীক হয়ে ওঠে? পাঠ্য কবিতায় কবি মধ্যবিত্ত নাগরিক জীবনের দূষিত, যান্ত্রিক ও একঘেয়ে বন্দিত্ব থেকে মুক্তির ও পরিত্রাণের প্রতীক হয়ে উঠেছে। পথের দুধারে ছায়া ফেলে, কি ছায়া ফেলে? মহুয়ার দেশে পথের দুধারে দীর্ঘ দেবদারু গাছ রহস্যময় ছায়া ফেলে। সমস্তক্ষণ সেখানে কি ঘটে? মহুয়ার দেশে পথের দুধারে সমস্তক্ষণ দীর্ঘ দেবদারু গাছ রহস্যময় ছায়া ফেলে।
দেবদারুর দীর্ঘ রহস্য বলার কারণ কি? সমর সেন মহুয়ার দেশ কবিতায় দীর্ঘ দেবদারু গাছের ছায়ায় পরিপূর্ণ রহস্যময় বিস্তৃতি ও সৌন্দর্যের ছবি প্রশ্নোদ্ধৃত অংশটির মাধ্যমে ফুটিয়ে তুলেছেন। আর দূর সমুদ্রের দীর্ঘশ্বাস বলার তাৎপর্য কী? মহুয়ার দেশ কবিতায় আর দূর সমুদ্রের ঢেউয়ের আলোড়নকে নিঃসঙ্গ হৃদয়ে অনুভব করার কথা বলতে গিয়ে কবি সমর সেন সমুদ্রের দীর্ঘশ্বাস শব্দবন্ধটি ব্যবহার করেছেন। রাত্রের নির্জন নিঃসঙ্গতাকে আলোড়িত করে কিভাবে? সমর সেনের মহুয়ার দেশ কবিতায় আরও দূর সমুদ্রের দীর্ঘশ্বাস রাতের নির্জন নিঃসঙ্গতা আলোড়িত করে। রাত্রের নির্জন নিঃসঙ্গতা বলতে কবি কী বুঝিয়েছেন? রাত্রের নির্জন নিঃসঙ্গতা বলতে কবি সমর সেন মধ্যবিত্ত শহুরে জীবনের ক্লান্তি, বিচ্ছিন্নতা, যান্ত্রিকতা এবং দুঃসহ একাকিত্বকে বুঝিয়েছেন। আমার ক্লান্তির উপর ঝরুক, কি ঝরবে? মহুয়ার দেশ কবিতা অনুসারে কবির ক্লান্তির উপর মহুয়া ফুল ঝরে পড়ার কথা বলা হয়েছে। মহুয়ার দেশ এ কবি কিসের আকাঙ্ক্ষার কথা প্রকাশ করেছেন? মহুয়ার দেশ কবিতায় কবি সমর সেন ক্লান্তির উপরে মহুয়া ফুল ঝরে পড়া এবং মহুয়ার গন্ধ নেমে আসার আকাঙ্ক্ষা প্রকাশ করেছেন। এখানে অসহ্য নিবিড় অন্ধকারে মাঝে মাঝে শুনি, বক্তা কি শোনেন? মহুয়ার দেশ কবিতায় অসহ্য নিবিড় অন্ধকারে বক্তা কয়লা খনির গভীর ও বিশাল শব্দ শোনেন। এখানে অসহ্য নিবিড় অন্ধকারে অন্ধকারকে অসহ্য এবং নিবিড় বলার কারণ কি? মহুয়ার দেশ কবিতায় মধ্যবিত্ত জীবনের ক্লান্তি, বিবর্ণতা ও হতাশাকে কবি সমর সেন নিবিড় ও অসহ্য অন্ধকারের মধ্য দিয়ে প্রকাশ করেছেন। গভীর বিশাল শব্দ, কি গভীর এবং কিসের শব্দ হয়? কবি সমর সেনের মহুয়ার দেশ কবিতায় বর্ণিত কয়লা খনি গভীর এবং সেখানে খনিগর্ভ থেকে কয়লা উত্তোলনের উৎকট ও যান্ত্রিক শব্দ ধ্বনিত হয়। গভীর বিশাল শব্দ, কয়লা খনির শব্দকে গভীর এবং বিশাল বলার কারণ কি? কবি সমর সেন মহুয়ার দেশ কবিতায় শান্ত প্রকৃতির নির্মল পটভূমিতে যান্ত্রিকতার সামঞ্জস্যহীন বৈপরীত্যকে স্পষ্ট করে তোলার জন্য কয়লা খনির শব্দকে গভীর এবং বিশাল বলে উল্লেখ করেছেন। শিশিরে ভেজা সবুজ সকালে বক্তা কি দেখেন? কবি সমর সেন মহুয়ার দেশ কবিতায় কবি স্বয়ং শিশিরে ভেজা সবুজ সকালে অবসন্ন মানুষের শরীরে ধুলোর কলঙ্ক দেখতে পান। ঘুমহীন তাদের চোখে হানা দেয়। কাদের চোখে কি হানা দেয়? কয়লা খনির অবসন্ন শ্রমজীবী নিদ্রাহীন মানুষের চোখে হানা দেয় ক্লান্তির দুঃস্বপ্ন। ঘুমহীন তাদের চোখে, তাদের চোখ ঘুমহীন কেন? সমর সেনের মহুয়ার দেশ কবিতায় মহুয়ার দেশের খনি শ্রমিকদের চোখ আধুনিক সভ্যতার ক্লান্তি ও বিপন্নতায় ঘুমহীন, অর্থাৎ তাদের মধ্যে আধুনিকতা গ্রাস করে ফেলেছে।
কিসের ক্লান্ত দুঃস্বপ্ন? এই দুঃস্বপ্ন কিসের? কবি সমর সেনের মহুয়ার দেশ কবিতায় বর্ণিত ক্লান্ত শ্রান্ত খনি শ্রমিকদের বিনিদ্র চোখে যে দুঃস্বপ্ন হানা দেয় তা আসলে অরণ্যের অধিকার হারানোর আতঙ্ক। কারণ তারা ভাবছে যে তাদের বনের মধ্যে যেহেতু কয়লা খনি এসে গেছে, সেই কয়লা খনিতে বিভিন্ন ধরনের মানুষ কাজ করবে, তাদের অধিকারটা চলে যাবে। যাই হোক প্রিয় ছাত্রছাত্রীরা, এই প্রশ্নগুলি ভালো করে তৈরি করবে। আবার আগামী পর্বে অন্য ভিডিও নিয়ে আমি হাজির হব। ভালো থেকো, পড়াশোনা মন দিয়ে করো। টাটা।